নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Desi murgi palan Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় দেশি মুরগি ওজন বৃদ্ধির সহজ উপায় ও টিপস। স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দেশি মুরগির ওজন বৃদ্ধির কার্যকরী কিছু উপায়। দেশি মুরগি পালন অনেকেরই পছন্দ, কিন্তু সঠিকভাবে ওজন বাড়ানো না গেলে লাভের মুখ দেখা যায় না। তাই আজকে আমরা এমন কিছু টিপস শেয়ার করব যা আপনাকে দেশি মুরগির ওজন দ্রুত বাড়াতে সাহায্য করবে। সঠিক সময়ে সঠিক ওজন না আসলে মুরগি পালনে মুরগি পালনকারীকে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আপনি যদি জেনে বুঝে মুরগি পালন করেন তাহলে সঠিক সময়ে সঠিক ওজন সহজেই পাওয়া যায়। তাই মুরগি পালনের ক্ষেত্রে কি খাবার প্রয়োজন, কখন কি প্রয়োজন জানাটা অতি অবশ্যই জরুরি বিষয়। এক। সঠিক খাদ্য ব্যবস্থাপনা। দেশি মুরগির ওজন বৃদ্ধির জন্য সঠিক খাদ্য ব্যবস্থাপনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মুরগির খাদ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং মিনারেলের সঠিক সমন্বয় থাকা চাই। প্রোটিন প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন সয়াবিন, ফিশ মিল, শুটকি মাছের গুঁড়ো এবং কেঁচো মুরগির ওজন বাড়াতে সাহায্য করে। কার্বোহাইড্রেট, ভুট্টা, গম, চালের ভুসি এবং ধানের কুড়া কার্বোহাইড্রেটের ভালো উৎস। ভিটামিন ও মিনারেল, সবুজ শাকসবজি, ভিটামিন প্রিমিক্স এবং খনিজ লবণ মুরগির স্বাস্থ্য ও ওজন বাড়াতে সাহায্য করে। দুই। পরিষ্কার পানি সরবরাহ। মুরগির ওজন বৃদ্ধির জন্য পরিষ্কার ও তাজা পানি সরবরাহ করা অত্যন্ত জরুরি। পানি মুরগির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং খাদ্য হজমে সাহায্য করে। প্রতিদিন পানি পরিবর্তন করুন এবং পাত্রটি পরিষ্কার রাখুন। তিন। নিয়মিত ডিওয়ার্মিং। মুরগির শরীরে কৃমি থাকলে খাদ্য শোষণ ঠিকমতো হয় না, ফলে ওজন কমে যায়। তাই নিয়মিত ডিওয়ার্মিং করা জরুরি। প্রতি দুই থেকে তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ খাওয়ান। চার। পর্যাপ্ত আলো ও বাতাসের ব্যবস্থা। মুরগির ঘরে পর্যাপ্ত আলো ও বাতাসের ব্যবস্থা থাকা চাই। আলো মুরগির খাদ্য গ্রহণ ও হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এছাড়াও ঘরটি শুষ্ক ও পরিষ্কার রাখুন যাতে মুরগি সুস্থ থাকে। পাঁচ। স্ট্রেস মুক্ত পরিবেশ। মুরগির ওজন বৃদ্ধির জন্য স্ট্রেস মুক্ত পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ভিড়, শোরগোল বা অসুস্থ মুরগির সংস্পর্শ এড়িয়ে চলুন। মুরগির ঘরটি শান্ত ও আরামদায়ক রাখুন। ছয়। নিয়মিত ভ্যাকসিন প্রদান। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত ভ্যাকসিন প্রদান করুন। রোগমুক্ত মুরগির দ্রুত ওজন বাড়ায় এবং ভালো স্বাস্থ্য বজায় রাখে। সাত। পরিমিত খাদ্য সরবরাহ। মুরগিকে অতিরিক্ত খাদ্য দেওয়া উচিত নয়। দিনে দুই থেকে তিনবার পরিমিত পরিমাণে খাদ্য সরবরাহ করুন। এতে মুরগির হজম শক্তি ঠিক থাকে এবং ওজন দ্রুত বাড়ে। আট। প্রোবায়োটিক ও হরমোন ফ্রি খাদ্য। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার মুরগির হজম শক্তি বাড়ায় এবং ওজন বৃদ্ধিতে সাহায্য করে। তবে হরমোন ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এটি মুরগির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
উপসংহার: দেশি মুরগির ওজন বৃদ্ধির জন্য উপরের টিপসগুলো মেনে চলুন। সঠিক যত্ন ও ব্যবস্থাপনার মাধ্যমে আপনি আপনার মুরগির ওজন দ্রুত বাড়াতে পারবেন এবং লাভজনকভাবে মুরগি পালন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।